সবাইকে জানাই আমার চ্যানেলের নতুন করে আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিডিওতে আপনারা যে তাবিজটি দেখতে পারছেন, এই তাবিজটির নাম হলো ঘা পাঁচড়া প্রতিরোধের তাবিজ। আপনাদের যাদের মানব দেহে ঘা পাঁচড়া চুলকুনি এই রোগটি আছে, তারা খুব সহজে ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করে সারিয়ে নিতে পারেন। ভিডিওতে দেওয়া ঘা পাঁচড়া চুলকানি নিরাময় করা তাবিজটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি তাবিজ। এই তাবিজটা কিন্তু 100% কার্যকারী। আপনারা মনে দৃঢ় বিশ্বাস রেখে ব্যবহার বা প্রয়োগ করে মানব দেহের সকল ঘা পাঁচড়া চুলকানি সারিয়ে নিতে পারেন। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেও বুঝতে পারছেন। আর ভিডিওতে যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে স্ক্রিনশট মেরেও নিতে পারেন, অথবা আমার কাছ থেকে পুরো ভিডিওর বিষয়টা জেনে নিতে পারেন। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলে যাবে এবার মূল ভিডিওতে। আপনারা কিভাবে তাবিজটি ব্যবহার করবেন আর কিভাবে বা ব্যবহার করলে আপনাদের শরীরের ঘা পাঁচড়া চুলকানি রোগ খুব সহজে সারিয়ে নেবেন। মানব দেহের কিন্তু ঘা পাঁচড়ানি বা চুলকানি রোগটি থেকেই থাকে, আর এই রোগের কারণে কিন্তু আমরা চিকিৎসকের কাছে যাই, অধিক পরিমাণের টাকা পয়সা নষ্ট করি, ঔষধ নিয়ে সেবন করি, তাতে হয়তো আমাদের মানবদেহের ঘা পাঁচড়া চুলকানি রোগটি ভালো হয়ে যায় অথবা অনেকের হয় না। সেই ক্ষেত্রে আমি বলবো, কোনো প্রকার টাকা পয়সা ছাড়া ঘরোয়া উপায়ে বা নিজেরা ঘরে বসেই এই তাবিজটি ব্যবহার করে আপনাদের শরীরের ঘা পাঁচড়া রোগটি খুব সহজে আপনারা সারিয়ে নিতে পারেন। তাহলে আপনারা যদি এই তাবিজটি ব্যবহার করেন বা ব্যবহার করতে চান, তাহলে প্রথমত আপনাদের কি করতে হবে, এই তাবিজটি আমাদের সিদ্ধ সাধন একটি তাবিজ, তাই আপনাদেরকে কষ্ট করে সিদ্ধ সাধন করতে হবে না। শুধুমাত্রকে এই তাবিজটি ব্যবহারের অনুমতি নিয়ে নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। এই কাজটি করতে পারলেই হবে। পরবর্তীতে আপনি যখন খুশি তখন ঘা পাঁচড়া চুলকানি রোগ ভালো করার জন্য তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন।
আপনারা হয়তো বলতে পারেন যে তাবিজটি আমরা কিভাবে ব্যবহার করলে কিভাবে আমাদের রোগটা ভালো হবে। এই তাবিজটা ব্যবহার করতে হলে আপনাদেরকে শনিবার অথবা মঙ্গলবারে করতে হবে। একটি সাদা কাগজ নিতে হবে ও একটি লাল কলম নিতে হবে। সাদা কাগজের উপরে লাল কলমের কালি দ্বারা এই ঘা পাঁচটা চুলকানি রোগ সারানোর তাবিজটি আপনাদের আঁকতে হবে বা লিখে নিতে হবে। একটি তাবিজ বা মাদুলের মধ্যে ভরে যেই ব্যক্তির এই ঘা পাঁচটা চুলকানি রোগ আছে সেই ব্যক্তির হাতে, মাজায় অথবা গলায় বেঁধে দিতে হবে। এইভাবে যদি আপনারা সকল নিয়ম মেনে তাবিজটি ব্যবহার করতে পারেন তাহলে খুব সহজে আপনারা নারী ও পুরুষ বা শিশু বাচ্চাদের ঘা পাঁচটা চুলকানি রোগটি সারিয়ে নিতে পারেন। এছাড়া আপনারা চাইলে আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। কেউ কোনো কাজ করাতে চাইলে বা কারো কোনো সমস্যা থাকলে বা কোনো কিছু জানার থাকলে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। আমরা কিন্তু এত কষ্ট করে শুধুমাত্র কি আপনাদের সমস্যা সমাধানের জন্যই ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা যাতে এখানে সেখানে গিয়ে প্রতারিত না হয়ে অযথা টাকা পয়সা নষ্ট না করে ঘরে বসে আমাদের ভিডিওগুলো দেখে সকল নিয়ম মেনেই আপনারা আপনাদের সমস্যাগুলো সমাধান করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।